অনেক খাই আছে প্রাণের সারা আমার কিসার অভাব বাংলার নাব আমি সেটা আমার মনের মধ্যে এবং চোখের মধ্যে মানুষে মনে করে পৃথিবীতে সব থেকে সুন্দর জিনিস হচ্ছে মন বাজান আমি ঠিক করেছি না কিন্তু এটা সবথেকে ভুল কথা পৃথিবীতে সব থেকে সুন্দর জিনিস হচ্ছে চোখ আপনি দেখেন আপনার সুন্দর সুন্দর জিনিসগুলো দেখার জন্যই এই দুইটা চোখ মন তো পরে এটা ভাইঙা গেলে শেষ তোমারে আমি বিশ্বাস করি না কিন্তু চোখের সামনে আইলে চোখও ফালান যায় না আমার একটু ধরা কিছু দিও হ্যাঁ বাপি গোপালেকে ধরা কিছু দিয়ে আপনাদের প্রথম রিকোয়েস্ট এরপর পর্যায়ক্রমিক মা বোনেরা যারা এদিকে আছেন মাইন্ডেড ইভেন্ট শানা বের ভিত এই আমি মনে প্রাণে আশা করেছি আমি মাতাল হয়েছি বন্ধু প্রেমে পড়েছি keep them in the man shut up 情。 अच ब्रमेर शर একটা সময় সকালবেলা থাকে না চাইলেও থাকে না ঘোর কাটবে কিন্তু আপনি যখন বিপদে পড়বেন বলবেন আল্লাহ আমারে বাঁচাও ওই যে একটা ঘোর ঘোর বলতে কি আমার মধ্যে মাইন্ড সেট করা যে একটা মানুষ আছে এক এক ঈশ্বর যার কাছে আমি চাইলে পাব তারে চিনানোর রাস্তা হচ্ছে আমার মুর্শিদ মুর্শিদ যদিও ফরসি শব্দ যার অর্থ হচ্ছে পথ প্রদর্শক অর্থাৎ আপনার বয়স ষাট হয় নাই কিন্তু তার বয়স তো ষাট আপনি বিশ বছরে যা আকাম কুকাম করে গেছেন এটার ফল প্রতিফলন তো সে জানে এই জন্য তো সে বলবে বাজান তুমি সোজা রাস্তায় চলো বা কার রাস্তায় যাও না যে কাটা বিদ্ব সারা ভিতরে দেখিয়াছি যা my pull সরকার আমি আমার পথেই চলেছি সালাম সরকার হয়েছে বন্ধু জেনে পড়েছি সমাকালে হয়েছি